আসসালামু আলাইকুম বাংলাদেশের মুসলমানদের অধঃপতনের কারণ এক সত্যবাদিতার অভাব দুই আমানতদারিতার অভাব তিন ন্যায়পরায়ণতার অভাব রিজনস ফর দ্য ডিক্লাইন অফ মুসলিমস ইন বাংলাদেশ ওয়ান ল্যাক অফ ট্রুথফুলনেস টু ল্যাক অফ ট্রাস্টিশিপ অ্যান্ড থ্রি ল্যাক অফ ফেয়ারনেস বাংলাদেশের মানুষের স্বভাবজাত মিথ্যাবাদিতা এবং আমানতদারিতা ও ন্যায়পরায়ণতার অভাবের পেছনে কারণ হল তারা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছে এই অধপোতন থেকে উত্তরণের উপায় হলো কোরআন এবং হাদিসের প্রকৃত জ্ঞান অর্জন করা ও চর্চা করা দ্য রিজন বিহাইন্ড দা নেট ফলস অ্যান্ড ল্যাক অফ ট্রাস্টিশিপ অ্যান্ড ফেয়ারনেস অফ দ্য পিপল বাংলাদেশ ইজ দ্যাট দে ব্রিটিশ ফর দেশ্রেড ইয়ার্স দ্য অফ দিস ডেগারেশন ইজ টু অ্যাকয়ার অ্যান্ড প্র্যাকটিস দ্য ট্রু নলেজ অফ দ্য কোরআন অ্যান্ড দ্য হাদিস বাংলাদেশের মানুষের অধপতনের আরও দুটি কারণ হল চার জ্ঞানের অভাব ও জ্ঞান চর্চার অভাব পাঁচ সুদের লেনদেন ফ্র দ্যার রিজনস ফর দ্য ডিগ্রেডেশন অফ দ্য ফিপল অফ বাংলাদেশ অ্যাক অফ নলেজ অ্যান্ড ল্যাক অফ প্র্যাকটিস অফ নলেজ ফাইভ উজারে বাংলাদেশের মানুষকে অধপতন থেকে উত্তরণের জন্য এক সারা দেশে মসজিদ ভিত্তিক মত্ত শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করতে হবে দ্য ওয়ে ফর দ্য ফিপল অফ বাংলাদেশ টু ওভারকাম দ্য ডিগ্রেডেশন অ টুস্ট্রং এডুকেশনাল প্রতিষ্ঠা করতে হবে ইনস্টিটিউটস শুড বিস্ট তিন শক্তিশালী রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে থ্রি স্ট্রাং রিসার্চ ইনস্টিটিউটস শুড বি চার শক্তিশালী ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে ফোর স্ট্রং ইসলামিক ফাইনান্সিয়াল ইনস্টিটিউটস শুড বি স্ট্যাবলিশ পাঁচ তরুণ ও যুব সমাজকে আইপিএল বিপিএল ওয়ার্ল্ড কাপ ইংলিশ লিগ মদ জুয়া গাজা ফ্যান্সিডিল ইয়াবা ফ্রি ফায়ার এবং সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে ফ্রিয়ে জ্ঞান অর্জনে মনোনিবেশ করতে উৎসাহিত করতে হবে ফাইভ ইউথ শুড বি এনকারেজ টু ট্রানে ফ্রম অ্যাডিকশন টু আই পি এল বিপিএল ওয়ার্ল্ড কাপ ইংলিশ লিগ অ্যালকোহল গ্যাম লিগ মারিয়ানা ফ্যানসাইডিল ইয়াবা ফ্রি ফায়ার অ্যান্ড সোশ্যাল মিডিয়া অ্যান্ড ফোকাস অন অ্যাকোয়ারিং নলেজ উপরের কথাগুলো বলেছেন আবদুল্লাহ বিন আবদুল রাজ্জাক হাফিজাহুল্লাহ তিনি শিক্ষা গ্রহণ করেছেন বাংলাদেশ India, Saudi Arabia, and England. Abdullah bin Abdul Razak Haviz Zahullah has said the above words. He has received education from Bangladesh, India, Saudi Arabia, and England. Thank you.